আমি শেখ মোহাম্মদ সেলিম, আমি মালয়েশিয়া প্রবাসী ব্যবসায়ী। আমি দুই হাজার আট সাল থেকে মালয়েশিয়াতে কর্মরত ছিলাম। আমি দুই হাজার পনেরো সালে লাস্টে দিয়ে বিবাহ করার উদ্দেশ্যে বাংলাদেশে যাই। নর্মালি আমার জীবনযাপন চলতেছিল। আমাদের গাড়ির বডির কাজ করাইতেছিলাম আমরা কাপাসিয়া ব্র্যাক ব্যাংকের পাশে বডি গ্যারেজে। তো আমি প্রতিদিনের মতো ওই দিনও বডি গ্যারেজের কাজ পর্যবেক্ষণ করার জন্য যাই। আনুমানিক বিকাল চারটা থেকে পাঁচটার ওই সময়ে হঠাৎ করে আমার মোবাইলে কল আসে। আমি ফোনটা পকেট থেকে বের করি, দেখি যে কোনো নাম্বার নাই, কিছুই নাই, জাস্ট আমার মোবাইলে সাউন্ড বাজতেছে। তাৎক্ষণিক পাঁচ ছয়জন সাতজন লোক আমার সামনে চলে আসে। ওনাদের হাতে একটা মনিটরের মতো ছিল। ওনারা আমাকে জিজ্ঞেস করে শেখ মোহাম্মদ সেলিম, আমি বলি জি। তখন আপনার দুইজন আমার দুই পাশে চলে আসে, আমাকে বলে একটু সামনে আসেন, কথা আছে। আমি সামনে যাই। আমার ভাইয়া জিজ্ঞেস করে যে কী সমস্যা, বলছে যে উনি একটা লোককে দেখাই দিবে, এই জন্য কথা বলবো, অসুবিধা নেই। তখন সামনে যাওয়ার পরে ওনাদের গাড়ি ছিল, আমি বুঝতে পারিনি যে এটা ওনাদের গাড়ি। ওখানে যাওয়ার সাথে সাথে ওনারা আমার ধাক্কা মেরে গাড়ির ভিতরে ঢুকাই ফেলে। গাড়ির ভিতরে আরও দুই তিনজন বসা ছিল। আমার ঢুকানোর সাথে সাথে যিনি বাইরে ছিল উনিও গাড়ির ভিতরে উঠে যায়। আমার হাত বেঁধে ফেলে, আমার চোখ বেঁধে ফেলে। প্রথম চোখ বাঁধে দুইটা কাপড় দিয়ে, তারপর একটা কালো টুপি পরায়। গাড়ির দরজা বন্ধ করে দিয়ে গাড়িটা চলতে থাকে। আমার মানিব্যাগ নিয়ে নেয়, আমার ফোনটা নিয়ে নেয়। আর একজন আমাকে বলে আপকো হিন্দি আতা হ্যায়, হিন্দি মে বাত করো। আমি বললাম যে মেরা থোড়া থোড়া হিন্দি আতা হ্যায়। ইংলিশ? আমি বলছি যে থোড়া থোড়া ইংলিশ আতা হ্যায়। তারপরে বাংলাতে আমাকে জিজ্ঞেস করলো আপনার নাম? আমি বললাম শেখ মোহাম্মদ সেলিম। আপনি কী করেন? বলছি মালয়েশিয়া প্রবাসী, আর দেশে আমাদের গাড়ির ব্যবসা আছে, আমি নিজে ওয়েল্ডিংয়ের কাজ জানি। তারপর আপনার গাড়ি চলতে থাকে। আমি বললাম যে কি সমস্যা কি, আমি আমি হতভম্ব হয়ে গেছি, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসতেছিল। তারপর আমি ওনাদেরকে বললাম যে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, আপনারা আমার নাকের কাপড় মুখের কাপড়টা খুলে দেন। তো ওনারা একটু লুজ করে দিছে। আমি বললাম যে আমার বাড়ির সামনেই, আপনারা ওইখানে ব্রেক করেন। ওনারা ওইখানে আর ব্রেক করে না, গাড়ি চলতে থাকে। আমি রাজেন্দ্রপুর রেল ক্রসিংয়ে যাওয়ার পরে আমি বুঝতে পারি যে রাজেন্দ্রপুর বাজারে রেল ক্রসিংয়ে আমি আসি, যেহেতু ফিল করতে পারছি আমি। আর সেনাবাহিনী ক্যান্টনমেন্টের চেকপোস্টে গাড়িটা থামানো হয়। থামানোর পরে গ্লাস একটু নামিয়ে, সম্ভবত সামনে যিনি বসা ড্রাইভারের অপোজিটে, উনি কথা বলছে, পিছনে কথা বলেন, এতটুকু গ্লাসটা আবার লাগিয়ে দেওয়া হয়। তারপরে গাড়ি চলতে থাকে চার পাঁচ মিনিট, সম্ভবত ন্যাশনাল পার্কের আশেপাশে জঙ্গলে কোথাও ব্রেক করে আমাকে ওই গাড়ি থেকে নামানো হয়, আরেকটা গাড়িতে আমাকে উঠানো হয়। তারপরে গাড়ি চলতে থাকে। তো আমি অনুমান করছি যে নৌবাহিনীর ক্যাম্প কুর্মিটোলা এর আশেপাশে কোথাও আমাকে নিয়ে গেছে, কারণ এই রাস্তাটা আমার খুবই পরিচিত। আমি ছোটো থেকে বড় হয়েছি, আমাদের গাড়ির ব্যবসা আছে, আমি রুটে গাড়িও চালাইছি। তো আমি ফিল করতে পারি যে আনুমানিক এই এরিয়াতে আমাকে আনছে। তারপর ওনারা যে কোনো একটা অফ অফ রাস্তার মধ্যে ঢুকে যায়, সাইড রোডে একটা চেকপোস্টের মতো ছিল, আমি দেখি নাই, বাট আমি বুঝতে পারছি। গাড়িটা ব্রেক করে, ড্রাইভার গ্লাস নামায়, কথা বলে, তেমন কোনো কথা আমি শুনি নাই, সম্ভবত স্যালুট দিছে বাকি। তারপর একটু ওচা ফিল হয়, তারপর একটু সামনে যাওয়ার পর আর একটু ওচা, মানে গাড়িটা উপরে নিচে এরকম একটা ফিল হয়।
দশ পনেরো মিনিট গাড়িটা স্লোলি চলে। আর গাড়ির মধ্যে আপনার উচ্চ স্বরে সম্ভবত গুজরাটি বা ভারতের কোনো সঙ্গীত, হিন্দি না অন্য একটা ইয়া সঙ্গীত বাজানো হয় খুব উচ্চ সাউন্ডে। তো গাড়িটা চলতে থাকে, এক জায়গায় ব্রেক করা হয়, ব্রেক করে আমাকে নামানো হয়, একটা কেচি গেটের শব্দ আমি ফিল করি। তারপর আমাকে সিঁড়ি দিয়ে নিচে নামানো হয়। নিচে নামানোর পরে অনেক দূর আমাকে হাঁটিয়ে একটা ঠান্ডা রুমের ভিতরে আমাকে বসিয়ে রাখা হয়। তারপর একজন লোক আসে, একজন বা কয়েকজন আমি দেখি নাই, যেহেতু চোখ বাঁধা। আমার মেডিকেল ইকুইপমেন্ট লাগিয়ে আমার ডান হাতে প্রেশার চেক করে। তারপর বলে আমাকে যে আপনার কোনো সমস্যা? আমি বলছি আমি নার্ভাস ফিল করতেছি, আমাকে কোথায় নিয়ে আসছেন? আর কোনো উত্তর দেয় নাই, উনি শুধু জাস্ট বলে যে অল ওকে। সম্ভবত ওনারা চলে যায়। তাৎক্ষণিক আপনার একটা মহিলার কণ্ঠ আসে, শেখ মোহাম্মদ সেলিম। আমি বললাম জি, আপনি কি করেন? আমি বললাম যে আমি মালয়েশিয়া প্রবাসী ব্যবসায়ী, বাংলাদেশে আমাদের গাড়ির ব্যবসা আছে। তারপর আপনার আপনার পিতার নাম, সব কিছু আমার ডিটেলস জিজ্ঞেস করে। আর ওনারা কিছু এলাকার নাম বলে আমাকে জিজ্ঞেস করে যে আপনি পঞ্চগড় গেছেন? আমি বললাম যে না। কোটোয়ালিপাড়া আপনি গেছেন? আমি বললাম যে না। বলছে যে কোটোয়ালিপাড়া আপনি বোমা পুঁতে রাখছিলেন শেখ হাসিনার জনসভায়। আমি বললাম আমি এই নামই শুনি নাই আমার জীবনে কখনো। তারপর আমার পরিবারে কেউ রাজনীতি করেনি, কয় ভাই বোন, আমার বয়স, আমার রিয়েল নাম কোনটা? বললো যে শেখ মোহাম্মদ সেলিম, এটা পারিবারিক দেওয়া নাম। বললো যে না, আপনার অন্য নাম আছে। তো আমাকে মারধর করে। তারপর এইখান থেকে আমাকে নিয়ে যায় চোখ ওই চোখ ওই অবস্থায় আরেক একটা রুমের ভিতরে আমার নিয়ে চোখ খুলে দেয়। আমি দুইজন লোককে দেখতে পাই। একজনের নাম ছিল সম্ভবত শেখ নূর, উনি চট্টগ্রাম থেকে ওনাকে ধরে আনে, কক্সবাজার মরিচা বাজার সম্ভবত। আরেকজন ছিল সিঙ্গাপুর প্রবাসী, উনি ওনার নাম বলে নেই। এইখান থেকে আমার তারপর একজন আসে, আইসা আমাকে খাতা কলম দিয়ে যায় আমার জীবন বৃত্তান্ত লেখার জন্যে, আমি লিখে দিই। তারপর আমার মোবাইল পাসওয়ার্ড নেয়, ইমেল আইডি চাই, ফেসবুকের আইডি চাই, আমি এগুলো দিই। তারপরে সম্ভবত সন্ধ্যাই হবে, আমাকে একটা এনার্জি প্লাস বিস্কিট দেওয়া হয়, একটা মামু ওয়াটারের পানি দেওয়া হয়, আর বাকি দুইজন যে ছিল তাদেরকে নর্মালি খাবার দেওয়া হয়। তারপর সম্ভবত দিন আর রাত্র তো তফাৎ বুঝতে পারি নাই, আমাকে জিজ্ঞাসাবাদের জন্য চোখ টোক বেঁধে নিয়ে যাওয়া হয়। চোখ টোক বেঁধে নিয়ে গিয়ে আমাকে পুনরায় জিজ্ঞাসাবাদ করে, সেম জিনিসপত্র, খুব মারধর করা হয়, প্রচণ্ড মারে। মারধর করার পরে আমাকে আরেকটা রুমে নিয়ে যাওয়া হয়। ওই রুমে আমি একজনকে দেখতে পাই, ওনার নাম ছিল লিটন, ওনার বাড়ি বাড্ডাতে। ওনাকে নাকি অনেক আগে বন্দি করে রাখছে। উনি অলিম্পিকে বাংলাদেশের হয়ে দুবাইতে যাওয়ার কথা ছিল। তারপর এখানে থাকি, এখান থেকে পুনরায় আমাকে আবার জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাওয়া হয়। সেম আপনার খুব মারধর করা হয়, আমাকে ইলেকট্রিক শর্ট দেওয়া হয়, অনেক নির্যাতন নিপীড়ন করা হয়। তারপর আবার পুনরায় আমাকে ওইখান থেকে আরেকটা রুমে নিয়ে আসে।
ওইখানে আপনার রাখার পরে পুনরায় আমাকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যায়। একদিন আমাকে বাইরে নিয়ে যাওয়া হয়, মেঘনা ব্রিজের উপরে বালির বস্তা বাঁধা হয়, আমাকে এখানে পিস্তল অস্ত্র ধরে, তো বলে যে এখন আমাকে ফেলে দিবে। তো একজন বলতেছে স্যার কি শ্যুট করেই ফেলে দিব? তো বললো যে না, শ্যুট করার পরে ওনার পেটে ব্লেড দিয়ে পোজ দিয়ে দিন যেন লাশ বেশি না ওঠে। তারপর একটা কল আসে, ইয়েস স্যার, ওকে স্যার, ঠিক আছে স্যার। তখন ফোনটা রাখার সাথে সাথে আমাকে জিজ্ঞেস করে যে তোর নাকি কোনো আত্মীয় স্বজন প্রশাসনে নাই? তো আমি বললাম যে নাই, আমার ব্লাড কালেকশনের কেউ নাই। তখনই আমাকে প্রচণ্ড মারে, শুধু মুখের মধ্যে। আমার মনে হয়েছে চার পাঁচজন মিলে আমাকে গাড়ির মধ্যেই কিলাইছে, আমার এগুলো ফাটায় ফাটায় লাইছিল, রক্ত রক্ত বের হয়েছে। ওইখান থেকে আমাকে নিয়ে আসা, নিয়ে আরেকটা রুমের মধ্যে রাখে। ওইখানে একটা ছেলে ছিল আপনার, তার নাম ছিল, প্রথম সে বলছিল শাহেংশা, পরবর্তীতে সে বলে বাড্ডা সোহেল, সরি বংশালের সোহেল। সোহেল আমাকে খুব সান্ত্বনা দিত। সোহেল আমাকে জিজ্ঞেস করলো যে আপনি কী করেন? আমি বলছি মালয়েশিয়াতে রাজনীতিতে সম্পৃক্ত, আমার পরিবার রাজ বিএনপির রাজনীতির সাথে জড়িত অনেক আগে থেকে, আমার ভাই বিএনপির শ্রমিক দলের সিনিয়র যুগ্ম সম্পাদক, পারিবারিকভাবে আমরা বিএনপি করি, আর আমি তেমন একটা বাংলাদেশের রাজনীতিতে ইনভলভ না, আমি ছুটিতে আসছি বিয়ে করার জন্য। তো ডিটেল শোনার পরে সে বলল আপনাকে মারবে না, এখানে বিএনপির অনেক নেতাকে রাখা হয়েছে, ইলিয়াস আলীকেও রাখা হয়েছে, কাউকে মারে নাই, সবাইকে ছেড়ে দিবে, হয়তো বা আপনি একটু আগে মুক্তি পাইবেন, যেহেতু আপনি ওইটার সাথে জড়িত না, তেমনভাবে রাজনীতিতে অ্যাক্টিভ না, কান্না করার দরকার নাই, দোয়া করেন বের হয়ে যাবেন। আর যদি বের হন তাহলে একটু বংশাল গিয়ে বললেন যে যুবনেতা সোহেল, আপনি যার কাছেই বলেন বংশাল যুবনেতা সোহেল বললে সবাই আমাকে চিনবে, বললেন যে আমি বেঁচে আছি, আর যদি বেঁচে থাকি তাহলে রাজপথে দেখা হবে। আর তারপরে আবার আমাকে পুনরায় জিজ্ঞাসাবাদের জন্য নেয়, আরেকটা রুমে নিয়ে যায়। ওইখানে আমি একটা ছেলেকে দেখতে পাই যার বুকের হাড় সব ভাঙা ছিল, তাকে ইন্ডিয়াতে গ্রেফতার করা হয়, প্রচণ্ড মারে ইন্ডিয়াতে, পরে বাংলাদেশের কাছে হ্যান্ড ওভার করা হয়। তার বাড়িটা কোন দিকে আমি জানি না, তারা দুই বন্ধু ট্যুরিস্টে গেছিল আমাকে বলল। একজনকে ইন্ডিয়াতে রেখে দেওয়া হয়, সে ইন্ডিয়ান প্রশাসনের সাথে কাজ করার জন্য সম্মতি প্রদান করে। আর এই যে ছেলেটা সে বলছে আমি বাংলাদেশে চলে যাব, তখন তাকে প্রচণ্ড মেরে বাংলাদেশে বর্ডার গার্ডের কাছে হস্তান্তর করা হয়। তার এগুলো ইনফেকশন হয়ে গেছিলো বুকের মধ্যে, যেহেতু হাড় সবগুলো ভাঙা। তারপরে এখান থেকে আমাকে আরেকটা রুমে রাখে, আমাকে আমার জামা কাপড় রিটার্ন দেওয়া হয়। জামা কাপড় আমার যেটা যে অবস্থায় আমাকে ওরা উঠাই নিছিল ওইগুলো রিটার্ন দেওয়ার পরে আমি ভাবছি যে আমাকে ছেড়ে দিবে। তো ওইখান থেকে আমাকে বের করে নিয়ে যাওয়ার সময় আমাকে বলা হয় সরকারের বিরুদ্ধে কখনো কিছু লেখবা না, কোথায় ছিলে কেমনে ছিলে কোনো কিছু কারো কাছে বলবে না, যদি বলো তুমি এবং তোমার পরিবার শেষ। তো আমি বললাম যে আমি প্রয়োজনে আমার পরিবার নিয়ে দূরে কোথাও চলে যাব, দেশের বাইরে। তো বলছে যে তুমি দেশের বাইরে যাওয়ার চিন্তাও করবা না, তোমাকে আমরা নজরদারিতে রাখবো।
তারপরে আমাকে বললো, একটা লকারের মতো সাউন্ড আমি পাইলাম, খুললো, বললো যে তোমার মোবাইল, তোমার মানি ব্যাগ, মালয়েশিয়ান লাইসেন্স সব কিছু আমরা এই যে ওনাদের কাছে হ্যান্ড ওভার করতেছি, ওনারা তোমাকে নিয়ে যাবে। পরে দুই তিনজন লোক আমাকে ওইখান থেকে সেম আপনার সিঁড়ি দিয়ে উপরে উঠায়, কলিপসেবল গেট খোলা হয়, কেচি গেট, আর একটা শাটারের শব্দ আমি পাই। পরে আমাকে একটা গাড়িতে উঠানো হয়। গাড়িতে উঠানোর পরে আমাকে গাড়িটা মোটামুটি দশ পনেরো মিনিট চলার পরে সামনে যিনি বসা উনি বললো যে আমার চোখটা খুলে দেওয়ার জন্যে। তখন আমার হাত পিছনে বাঁধা, চোখ খুলে দিল। তখন উনি বলল যে আপনার মোবাইল, পাসপোর্ট এগুলো কিন্তু আমরা আনি নাই, আমাদেরকে দেওয়া হয় নাই। তো বলছি স্যার আমার এগুলো প্রয়োজন নাই, আপনি আপনারা আমাকে ছেড়ে দেন, আমাকে ছেড়ে দেন। তো বলছে জি ছেড়ে দিব। তাৎক্ষণিক কিছুক্ষণ যাওয়ার পরে দেখলাম যে আমাকে ওনারা মিন্টু রোড নিয়ে যায় ডিবিতে, ডিবি কার্যালয়ে। ওইখানে আমাকে বন্দি করে। বন্দি অবস্থায় অনেক দিন ছিলাম। আমার পরিবারকে ডাকানো হয়, চোদ্দো লাখ টাকা নেওয়া হয় আমার পরিবার থেকে আমাকে ছেড়ে দেওয়ার কথা বলে। পরে আমাকে ছাড়া হয় না, কোর্টের মাধ্যমে রিমান্ডে আনা হয়। রিমান্ডের কথা বলে চার পাঁচ লাখ টাকা ওনারা পুনরায় আমার পরিবারের কাছ থেকে নেয়। বিভিন্ন সময় বিভিন্নভাবে ওনারা আমার পরিবারের কাছ থেকে টাকা নেওয়া হয়। তারপর আমাকে কোর্টে চালান করে দেয়। কোর্টে চালান করার পরে জজ, আমি জজকে বলি, একটা পার্সোনাল রুমে নিয়ে যায় দুই তিনজনকে। আমি মহামান্য জজকে বলি, দেখেন স্যার, আমি মালয়েশিয়া প্রবাসী একজন ব্যবসায়ী, আমাকে দীর্ঘদিন গুম করে রাখছে, আমি জানি না কোথায় ছিলাম, আমাকে খুব টর্চার করা হয়, যেটা পৃথিবীর কোনো হিংস্র জানোয়ার কেউ কেউ করে না। তো উনি বললো যে কোথায় মারছে? আমি বললাম তাহলে আমি শার্ট আর প্যান্ট খুলতে হবে। তো বলছে ঠিক আছে, আমি বুঝতে পারছি। তো উনি আমার পাসপোর্ট নাম্বার নিয়ে চেক করে দেখে যে আমি দুই হাজার আট সালে মালয়েশিয়া আসি। তখন উনি কাগজটা ছুঁড়ে ফেলে দেয়, যেই মামলাটা আমার বিরুদ্ধে দেওয়া হয় এই কাগজটা ওই পুলিশের যে কর্মকর্তা ওনার দিকে ছুঁড়ে ফেলে দিয়ে বলে যে আপনারা এগুলো কী মামলা নিয়ে আসেন যেটির কোনো ভ্যালিড নাই, এই লোকের যে জবানবন্দি দিচ্ছে আর এই মামলা যেটা আপনি রুজু করছেন এর সাথে ওনার কথার কোনো মিল নাই, সুতরাং এই ধরনের মামলা আমার কাছে আনবেন না। আর উনি কাগজের নিচে ওইখানে লিখে একটা কাগজ ওনাদেরকে দেয় যে শেখ মোহাম্মদ সেলিমকে সাবধানতার সহিত পরিবারের সামনে জিজ্ঞাসাবাদ করার জন্য আদেশ প্রদান করা হচ্ছে, যেই অবস্থায় ওনাকে আমার আদালত থেকে আপনাদের জিম্মায় দেওয়া হচ্ছে পুনরায় একই অবস্থায় ওনাকে আমার আদালতে সোপর্দ করা হবে, আপনাদেরকে আদেশ করা হলো। তখন ওনারা আমার ওইখান থেকে নিয়ে যায়। তারপর আমার পরিবারের সাথে পুনরায় সাক্ষাৎ করে, টাকা পয়সা নেয় ডিবিতে। তারপরে আমাকে কেরানীগঞ্জে তিন দিনের মাথায়, চার দিনের রিমান্ড ছিল, তিন দিনের মাথায় ওনারা আমাকে কেরানীগঞ্জে প্রেরণ করে দেয়। কেরানীগঞ্জ থেকে কাশিমপুর, কাশিমপুর থেকে আমি জামিন নিয়ে বের হই সম্ভবত নভেম্বরের লাস্টে দিয়ে।
টোটাল আপনি কতদিন আটকা ছিলেন ওখানে?
আমি মে মাসের উনত্রিশ তারিখে আমাকে ওনারা গুম করে। আমি নভেম্বরের লাস্টে গুম আর ডিবিতে আমি প্রায় আড়াই থেকে তিন মাসের মতো ছিলাম মেবি, কারণ ওইখানে আপনার টাইমটা আসলে আমরা বুঝি নাই, দিন আর রাত। ডিবিতে বোঝা যায় তো কিছুটা, বাট বাট আয়নাঘর যেটা, ওটা তো আর আয়নাঘর আগে জানতাম না, বাট ওইখানে দিন আর রাত্র বোঝা যাইতো না। আমার মনে হয়েছিল যে আমাকে মাটির নিচে রাখা হয়েছে, অন্ধকার অন্ধকার, লাইটও ছিল, লাইট একটা উপরে ছিল, কোনো ফ্যান ছিল না, প্রচণ্ড গরম।
অন্ধকার ছিল। আপনার দিন কেমন যেত দিন এবং রাত দুটা?
খুব ভয়াবহ অবস্থা, আমি দিন আর রাত বুঝতে পারতাম না। ক্ষুধা লাগছে, খাবার দেয় না, আবার এইমাত্র খাবার দিল, কিছুক্ষণ পরে আবার খাবার দিচ্ছে। টয়লেটে আপনার খুব নির্যাতন করতো।
আপনাকে
টয়লেটে প্রথম কয়েকজনের সাথে রাখছে, লাস্টে দিয়ে আপনার একলা রাখছে আমাকে। আর টয়লেটে খুব নির্যাতন করতো, এক মিনিটের কম সময় দিত টয়লেটে, বাইরে দিয়ে লক করতো, ওনারা লাথি মেরে ভিতরে ঢুকে যাইত। আমি যতটুকু প্রথম তো বুঝতে পারি নাই, আমি তো আসলে হতভম্ব হয়ে গেছি। তো পরবর্তীতে আমি বুঝতে পারি, আর নেত্র নিউজ একটা ইনকোয়ারি করে ইনভেস্টিগেশন করে বের করছিল, মালয়েশিয়াতে সেলিম নামে একজন লোক ছিল, যিনি গাজীপুরে বাসা ভাড়া ছিলেন। তো ওই সেলিম কোটোয়ালি পাড়াতে সম্ভবত বোমা পুঁতে রাখছিল বা এরকম একটা মামলার আসামি ছিল। ওই সেলিমকে টার্গেট করে ওনারা আমাকে আয়নাঘরে উঠিয়ে নিয়ে যায়। যখন তারা বুঝতে পারে যে এইটা সেই সেলিম না, আর আমি অরিজিনাল সেলিম, আর ওই লোকের নাম ছিল সম্ভবত ইকবাল হোসেন, যখন তারা বুঝতে পারে তখন আয়নাঘর থেকে আমাকে বের করে দেয়। আর ওনারা যখন আমাকে ছেড়ে দেয় তখন বলছিল যে এখানে ওয়ান ওয়ে রাস্তা, আপনার কপাল ভালো, আপনি বাইরে যেতে পারতেছেন, এইখানে যারা আসে কেউ রিটার্ন যায় না। না, আমার চোখ বাঁধা ছিল, যেভাবে আমাকে উঠায় আনছে ওইভাবে চোখ বেঁধে আমাকে মারতো। আর ওই যে রুমের ভিতরে বাড্ডা লিটনের সাথে দেখা হয়েছিল, সোহেলের সাথে আমার কথা হয়েছিল। সোহেল বলল বিএনপির আর অনেকে আছে, এম এ ইলিয়াস আলী সহ অনেকের কথা বলছি। আমি বাংলাদেশে আমি বের হওয়ার পরে ওনারা সুপ্রিম কোর্ট থেকে আমার জামিন ক্যান্সেল করা হয়। ছয় মাসের জামিন ছিল, এক মাসের মাথায় ওনারা আমার জামিন ক্যান্সেল করে আমাকে কোর্ট সারেন্ডার করার জন্য লেটার পাঠায় আমার বাড়িতে। তখন আমি পালিয়ে মালয়েশিয়া চলে আসি জীবন রক্ষায়। আর পর মালয়েশিয়া আসার পরে এম্বাসির লোকজন পরিচয় দিয়ে আমাকে বুকিত বিনতাং থেকে উঠিয়ে নেওয়ার চেষ্টা করে। তখন আমি ইউএনের আন্ডারে ইউএনকে জানাই, মালয়েশিয়া ইউএনকে, ওনারা আমাকে আশ্রয় প্রদান করে, পলিটিক্যাল আশ্রয়, যেটা রাজনৈতিক আশ্রয়। আমি এখন ওইভাবেই আছি, আমার পাসপোর্ট নাই। এখানেও আওয়ামী লীগের নেতৃবৃন্দ আমাকে অনেক হুমকি দিয়েছে, বিশেষ করে রেজাউল নাকি আওয়ামী লীগের সভাপতি যিনি, উনি কাজাংয়ের আওয়ামী লীগের সভাপতি, বা বিভিন্ন সময় বিভিন্ন আওয়ামী লীগের পরিচয় দিয়ে আমাকে হুমকি দামকি, আমার বাড়িতে হুমকি দামকি, ডিজিএফআই গিয়ে আমার আম্মাকে গালাগালি করা, আমার বাইয়া বাড়িতে থাকতে পারে না যে বিএনপির সাথে জড়িত, অনেক হেনস্থার শিকার হয়েছি পারিবারিকভাবে আমরা, অর্থনৈতিকভাবে আমাদেরকে একেবারে রাস্তায় নামিয়ে দিয়েছে। আমি এটা সুষ্ঠু বিচার চাই, এবং যারা গুম আছে এখনও আয়নাঘর থেকে অনেকে বের হয়ে আসছে আপনারা জানেন, আমি চাই যারা ওইখানে গুম, শত শত মানুষের কান্নার শব্দ আমি শুনতে পেয়েছি, তো আমি চাই সমস্ত গুম যারা আছে সবাইকে যেন ছেড়ে দেওয়া হয়। আপনারা প্রতিবাদ করুন, সাংবাদিক, অনলাইন, সোশ্যাল মিডিয়া যারাই আপনারা আছেন, আপনারা প্রতিবাদ তুলুন, আওয়াজ তুলুন। যেহেতু স্বৈরাচারী সরকার বিদায় নিছে, এখন যারা বন্দী আছে সবাইকে যেন পরিবারের কাছে ছেড়ে দেওয়া হয়। জোরালো দাবি আমি জানাই এবং আপনাদেরকেও রিকোয়েস্ট করি আপনারা এই দাবিটা উঠান।